নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয় IPL এর মহিলা মালিক। IPL মানে Cricket এর বিনোদন। সেই বিনোদনের মাত্রা আরও বাড়িয়েছেন একাধিক টিমের মালকিন। হ্যাঁ, IPL এর একাধিক টিমের মালিক হলেন মহিলা। এদের মধ্যে যার নাম সবার আগে আসবে তিনি হলেন নীতা আম্বানি। তিনি শুধু মুম্বাই ইন্ডিয়ান্স টিমের মালিকই নন, এই টিমের সাফল্যের মূল কারিগরও বটে। টিমের খেলোয়াড় নির্বাচন থেকে কোচ, ম্যানেজার সব কিছু তাঁর পরামর্শ মেনেই করা হয়। ধনকুবের মুকেশ আম্বানির স্ত্রী নীতা আম্বানি কিন্তু মাঠে একেবারে অন্য মানুষ। খেলোয়াড়দের সঙ্গে তাঁর ব্যবহার, তাঁদের সঙ্গে টিমের স্ট্র্যাটেজি ঠিক করা, সব কিছুতেই তাঁর ভূমিকা থাকে। টিমের খেলা থাকলে তিনি একটু নার্ভাস থাকেন। অনেক সময় দেখা গেছে গ্যালারিতে বসে তিনি টিমের জন্যে প্রার্থনা করছেন। টিম জিতলে তিনি একেবারে ছেলে মানুষ হয়ে যান। জেতার আনন্দে একবার তো হরভজন সিং তাকে কোলে তুলে নিয়েছিলেন। জুহি চাওলা কেকেআরের সহমালকিন। শাহরুখ খানের হয়ে দলের প্রায় সব দিক তিনিই সামলান। মাঠেও নিয়মিত দেখা যায় তাকে। টিম জিতলে আনন্দে নেচে ওঠেন, আবার টিম হারলে ভেঙেও পড়েন। একবার তিনি মজা করে বলেছিলেন, শাহরুখ টিম নিয়ে যত রাগ তার উপরেই দেখান। 2008 সালে IPL শুরুর সময় থেকে কিংস ইলেভেন পাঞ্জাবের সহ মালকিন প্রীতি জিন্টা। পরে এই দলের নাম বদলে করা হয় পাঞ্জাব কিংস। বলিউডের এই নামী অভিনেত্রী টিমের মালকিন হওয়ায় এর নামও বেড়েছে। তিনি নিজেকে টিমের পক্ষে খুব লাকি বলেই মনে করেন। টিমের সঙ্গে তিনি 100% জড়িয়ে থাকেন। টিমের প্রমোশন করা থেকে শুরু করে সব দিকেই তিনি নজর রাখেন। শুধু ভারতের IPL এই নয়, বেশ কিছু বিদেশি Cricket ক্লাবের মালিকানাও আছে প্রীতি জিন্টার। খেলা থাকলে তাকে অভিনেত্রীর খোলস ছেড়ে একেবারে অন্যভাবে মাঠে দেখা যায়। কাব্য মারান সানরাইজার্স হায়দ্রাবাদের মালকিন। তার বাবা কালানিধি মারান সান টেলিভিশন গ্রুপের মালিক। কাব্য সানরাইজার্সের সব কিছুর পাশাপাশি এই সান গ্রুপের ম্যানেজমেন্টে বড় ভূমিকা পালন করেন। উচ্চশিক্ষিত কাব্য টিমের নিলাম, স্ট্র্যাটেজি সবেতেই বড় ভূমিকা নিয়ে থাকেন। তিনি দলের হাল ধরার পর থেকেই এর ফ্যান ফলোয়ার অনেক বেড়ে গেছে। সমাজ মাধ্যমেও তাকে নিয়ে চর্চার অন্ত নেই। বিশেষ করে তার লাভ লাইফ নিয়ে হামেশাই জল্পনা চলে। তিনি অবশ্য এসব কিছুকে একেবারেই পাত্তা দেন না, সবসময় ফোকাস রাখেন নিজের কাজে। শিল্পা শেট্টি 2008 সালে IPL শুরুর সময় থেকে বলিউডের এই সুন্দরী অভিনেত্রীর রাজস্থান রয়্যালসের মালিকানা ছিল। 2017 সালে তার স্বামী রাজকুন্দ্রার নামে বিভিন্ন অভিযোগ ওঠার পর থেকে তিনি আর এই IPL এর টিমের মালিকানা হাতে রাখেননি। একথা মানতেই হবে, যতদিন তিনি এই টিমের সঙ্গে জড়িয়েছিলেন ততদিন এই দলের আকর্ষণ ছিল অন্যরকম।
গায়ত্রী রেড্ডি IPL শুরু হওয়ার সময় থেকে ডেকান চার্জার্সের মালকিন। তিনি ডেকান ক্রনিক্যাল পেপারের মালিক ভেঙ্কটরাম রেড্ডির মেয়ে। IPL শুরুর সময় ডেকান চার্জার্স টিম তৈরি করার মূল কারিগর ছিলেন এই গায়ত্রী রেড্ডি। খেলোয়াড় বাছা থেকে শুরু করে নিলামে অংশ নেওয়া সব কাজেই তিনি ছিলেন প্রধান ব্যক্তি। পড়াশুনো করেছেন লন্ডনে, নিজে লেখালেখি করেন, তার সঙ্গেই এই Cricket টিমও সামলাতেন। 2012 সালে নিজের টিম কাব্য মারানের কাছে বিক্রি করে দেন। আর 2013 সাল থেকে IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদ নামে নতুন দলের যাত্রা শুরু হয়। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।